সজীব ওয়াজেদ জয় বলেছেন মা পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর শেখ হাসিনা বলেছেন আমি পদত্যাগ করেছি, মৃত্যু আর যেন মৃত্যু দেখতে না হয় এই কারণে পদত্যাগ করেছি। তো এই যে যিনি পদত্যাগ করেছেন তিনি বলছেন পদত্যাগ করেছি, আর তার পক্ষ হয়ে যিনি ছেলে কথা বলছেন, ছেলে বলছেন পদত্যাগ করেননি। তাহলে এখানে কোনটা সত্য আর কোনটা অসত্য সেটা সাধারণ মানুষের বুঝতে কোনো সমস্যা হবে না। এই কারণে আমি আর এই বক্তব্যের ব্যাখ্যায় যাচ্ছি না, যার যার মতো করে আপনারা ব্যাখ্যা করে নেবেন। সজীব ওয়াজেদ জয় কেন এক এক দিন কথা বলে এক একটা বলছেন সেটা নিয়ে আগের ভিডিওগুলোতে কথা বলেছি, সেটা নিয়েও আজকে কথা বলছি না। আজকে কথা বলছি প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে। শেখ হাসিনার যে বক্তব্যটি ইকোনমিক টাইমস প্রকাশ করেছে সেটি হচ্ছে, তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে যাবার দিন, সেদিন তিনি যে বক্তব্যটি দিতে চেয়েছিলেন, রেকর্ড করে যেতে চেয়েছিলেন, সেটা তিনি সময়ের অভাবে রেকর্ড করতে পারেননি, অর্থাৎ বাংলাদেশের মানুষকে জানিয়ে যেতে পারেননি। সেই বক্তব্যটি এখন ইকোনমিক টাইমস প্রকাশ করেছে। প্রকাশ করার পরে ভারতের গণমাধ্যম এবং বাংলাদেশের গণমাধ্যম এই সংবাদটি প্রকাশ করেছে। এই সংবাদ সংবাদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকটি কথা বলেছেন, সেই কথাগুলো নিয়ে আলোচনা করি। আলোচনার মধ্যে একটি কথা তিনি বলেছেন যে আর যাতে মৃত্যু দেখতে না হয় সেই কারণে তিনি পদত্যাগ করেছেন। আর যাতে মৃত্যু দেখতে না হয়, তিনি যেদিন পালিয়ে গেছেন তার আগের দিনও শেখ হাসিনা কমপক্ষে একশো মানুষকে হত্যা করেছেন, পুলিশ দিয়ে গুলি করিয়ে হত্যা করেছেন, দলীয় ক্যাডারদের হাতে অস্ত্র দিয়ে পুলিশের সঙ্গে মিলিয়ে দিয়ে গুলি করে হত্যা করিয়েছেন, একশো ছাত্র জনতাকে হত্যা করেছেন। অর্থাৎ আগের সাত আট দিনে মোট চারশোর বেশি ছাত্র জনতাকে তিনি হত্যা করেছেন, হত্যা করিয়েছেন। তার ছাত্র সংগঠন দিয়ে হত্যা করিয়েছেন, যুবলীগ দিয়ে হত্যা করেছেন, আওয়ামী লীগ দিয়ে হত্যা করিয়েছেন, পুলিশ দিয়ে হত্যা করেছেন, বিজিবিকে দিয়ে হত্যা করেছে হত্যা করিয়েছেন। তারপরে বলছেন যে আর যাতে মৃত্যু দেখতে না হয় সেই কারণে তিনি দেশ ছেড়ে চলে গেছেন, মানে পালিয়ে গেছেন। যাই হোক, এটারও আর ব্যাখ্যা করতে চাই না, আপনারা এটা বুঝে নেবেন। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে আবারও বলেছেন যে সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল ঘাঁটি করার জন্যে, সেই দ্বীপ দিতে রাজি হইনি বলে মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে অথবা ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পেছনে কলকাঠি নেড়েছে, অথবা পরিস্থিতি যখন খারাপ হয়ে গেছে তখন মার্কিন যুক্তরাষ্ট্র আর চাননি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা থাকুক, সেই ক্ষেত্রে যেখানে কথা বলা দরকার সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র কথা বলেছে, বলেছে কি বলেনি সেগুলোর কোনো কিছু নিয়েই এই আলোচনায় কথা বলবো না। বলে থাকতে পারে, হয়তো বলেছে।
কারণ মার্কিন যুক্তরাষ্ট্রকে যে পরিমাণ উত্ত্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের যে চরিত্র, মার্কিন যুক্তরাষ্ট্র তো খুব ভালো কোনো চরিত্র নয়, তো তাদের যে চরিত্র সেই চরিত্র অনুযায়ী তারা যদি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করে বা প্রেক্ষাপট তৈরি হলে সেটাতে সমর্থন দেয়, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটা খুব অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। এখন প্রশ্ন হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আসলে কি হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপ চায় সামরিক ঘাঁটি করার জন্যে, এই কথাটা সত্য না অসত্য? যতবার এই কথা এসেছে ততবার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে এরকম কোনো কিছু বাংলাদেশের কাছে চাওয়া হয়নি, আমরা বাংলাদেশের কাছে এরকম কোনো কিছু চাই না, আমরা সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করব না, করার কোনো পরিকল্পনা আমাদের নাই। ধরে নেই যে মার্কিন যুক্তরাষ্ট্র অসত্য বলেছেন আওয়ামী লীগের বক্তব্য অনুযায়ী বা পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী। সত্য কোনটা তাহলে? সত্যটা হচ্ছে এই যে সেন্ট মার্টিন দ্বীপ সৌন্দর্যের দিক দিয়ে অসাধারণ, আয়তনের দিক দিয়ে ছোট, কত তিন বর্গ কিলোমিটার মতো। মার্কিন যুক্তরাষ্ট্র ওই জায়গাটিতে একটি নৌঘাঁটি করতে হলে একটি দ্বীপ আয়তনে যত বড় হতে হয়, সেন্ট মার্টিন দ্বীপ প্রথমত কথা তত বড় নয়। দ্বিতীয়ত কথা, এই এটা একটি কোরাল দ্বীপ, অর্থাৎ মাটির নিচে শক্ত অবস্থান নাই। এখানে দোতলা বা তিনতলা, দোতলার বা তিনতলার বেশি ভবন তৈরি করাটা খুবই ঝুঁকিপূর্ণ। এই দ্বীপের যে গঠন, কোরাল দ্বীপের যে গঠন, সেই কোরাল দ্বীপের ভারী যানবাহন, সামরিক যানবাহন চলাচলের উপযোগী নয়। এই দ্বীপে বড় কোনো জাহাজ ভেড়ার মতো জেটি বা পোর্ট করা সম্ভব নয়, মানে যুদ্ধজাহাজ বা সাধারণ মানের যুদ্ধজাহাজ সামরিক ঘাঁটি করতে হলে যেটা লাগবে। তার মানে হচ্ছে সেন্ট মার্টিন কোরাল দ্বীপটি নৌঘাঁটি করার জন্যে একেবারেই উপযুক্ত কোনো দ্বীপ নয়। এই দ্বীপে সামরিক ঘাঁটি, নৌঘাঁটি করা সম্ভব না। এটা পৃথিবী স্বীকৃত গবেষণা, পৃথিবী স্বীকৃত ধারণা। তো সুতরাং এই দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি করার জন্য চায়, এই বক্তব্যটি সত্যতা মেনে নেওয়া খুব কঠিন। অন্য কোনো কিছু তারা চাইতে পারে, ঘাঁটি না করবে না কিন্তু ওই দ্বীপ তারা চায় এরকম কোনো কিছু হতে পারে, কিন্তু নৌঘাঁটি করার জন্য চায় এই কথাটি মতেই সত্য হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা গেল একটি দিক। আর প্রধানমন্ত্রী যে বক্তব্যটি দিয়ে যেতে চেয়েছিলেন সেই বক্তব্যের আরও কিছু অংশ আছে। আরও কিছু অংশের মধ্যে একটি অংশ আছে এরকম যে তিনি ছাত্র জনতাকে, শিক্ষার্থীদের রাজাকারের পুত্র, রাজাকারের নাতি নাতনি বলেননি, আবারও শুনতে অনুরোধ করেছেন। এবং এই আন্দোলনটি যে সাধারণ জনমানুষের আন্দোলন, এই কথা তিনি এখনও স্বীকার করছেন না। এই বক্তব্যেও তার স্বীকার করার নাই। এই বক্তব্যে স্বীকার করার নাই, সেটা এটা অস্বাভাবিক কিছু নয়। একটু আগে আমাদের এক পরিচিত জনের সঙ্গে, বন্ধুর সঙ্গে কথা বলছিলাম। তিনি বলছিলেন শেখ হাসিনা আসলে কি বলবেন, শেখ হাসিনার পক্ষে কি এই কথা বলা সম্ভব যে বাংলাদেশের সব মানুষ আমার বিরুদ্ধে চলে গেছে, বাংলাদেশের সব মানুষ, প্রায় সব মানুষ রাস্তায় নেমে এসেছিল, বাংলাদেশের সব মানুষ আমার উপর বিক্ষুব্ধ, এটা তো তার পক্ষে স্বীকার করা সম্ভব নয়, বলা সম্ভব নয়। সেই কারণেই তিনি এই সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে একটা তত্ত্ব প্রচার করছেন, যেভাবে তিনি এর আগে বহু বহুবার প্রচার করেছেন যে গ্যাস বিক্রি করতে চাইনি বলে ক্ষমতায় আসতে পারেনি দুই হাজার এক সালে। ওটাও একটা অসত্য বক্তব্য। শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি বলেছেন কি বলেননি সেটা নিয়ে গবেষণা হতে পারে, কিন্তু তার চেয়ে বড় গবেষণা শেখ হাসিনার মুখের ভাষা, তার বাচনভঙ্গি, অঙ্গভঙ্গি বাংলাদেশের প্রতিটি মানুষকে বিক্ষুব্ধ করেছে। বহু কথা ডক্টর ইউনূসকে তিনি যেভাবে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিতে চেয়েছেন, পদ্মা সেতুতে চিবাতে কি বলে চুবাতে বলেছেন, এই কথা সাধারণ সভ্য কোনো মানুষও বলে না বা বলতে পারে না। তিনি প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে নিয়ে তিনি এই কথাগুলো বলেছেন। ডক্টর ইউনূস সারা পৃথিবীর সম্মানিত মানুষ, বাংলাদেশের তো বটেই। সম্মানিত মানুষকে অসম্মান করার অসাধারণ যোগ্যতা এবং দক্ষতা আছে শেখ হাসিনার। তিনি সেটা বারবার করে প্রমাণ করেছেন। জনগণের সম্পদ দিয়ে গড়া একটা জিনিস তিনি খুব তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে জনগণকে বলেছেন বেশি কথা বললে বন্ধ করে দিয়ে বসে থাকবো, তখন বুঝবে মজা। এবং সব কিছুতে তিনি আমি, যে আমি করেছি, আমি করেছি, আমরা নাই, দেশ নাই, সব কিছু তার নিজের, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি। এটা দেশ, দেশের জনগণ, দেশের সম্পদ সবই যে জনগণের, এটা তিনি ভুলে গিয়েছিলেন। অর্থাৎ শেখ হাসিনা এক ধরনের শাসন কায়েম করেছিলেন দেশে, যেই শাসনে সব কিছুই ছিল, শুধু জনগণ ছিল না। এই জনগণকে বাদ দিয়ে যে শাসন, সেই শাসনটিকে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম ভারতের একটি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে অনেক সুন্দর কথা বলেছেন। সেই কথার শেষ অংশটা ছিল এইরকম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ওভার কনফিডেন্ট এবং তিনি সব বিষয় নিয়ে জানতেন, তিনি শুধু জানতেন না বাংলাদেশের মানুষকে। এই জায়গাটিতে একটু যোগ করি আমি, তিনি শুকনা মরিচ কীভাবে, কাঁচামরিচ কীভাবে শুকিয়ে রাখতে হবে, ডিম কিভাবে সিদ্ধ করে ফ্রিজে রেখে খেতে হবে, পেঁয়াজ কিভাবে শুকিয়ে খেতে হবে, কাঁঠাল দিয়ে কিভাবে বার্গার বানানো যায়, ইত্যাদি ইত্যাদি, এমন কোনো বিষয় নাই যা তিনি জানতেন না, যার রেসিপি তিনি দিতেন না।
কিন্তু তিনি বাংলাদেশের মানুষের মনোভাব কি সেটা কখনো বোঝার চেষ্টা করেননি, জানার চেষ্টা করেননি। বাংলাদেশের মানুষকে তিনি শুধু তুচ্ছ এবং তাচ্ছিল্য করেছেন। এই বাংলাদেশের মানুষকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করতে গিয়ে তিনি জনগণের মনে একটা যন্ত্রণার কারণ ছিলেন। সেই যন্ত্রণার কারণ হিসেবে যন্ত্রণার কারণটা একসময় বিক্ষুব্ধ হয়ে হয়ে উঠেছে। কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে মানুষের সেই বিস্ফোরণটা সামনে এসেছে। তিনি চারশোর উপরে মানুষ হত্যা করে, চার পাঁচ সাত হাজার মানুষকে গুলিতে আহত করে, পুলিশ বাহিনীটিকে বাহিনীটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে তিনি রক্তের উপর বসে দেশ শাসন করার পরিকল্পনা করেছিলেন। আরও কঠোর হতে চেয়েছিলেন, গুলি করে আরও মানুষ হত্যা করতে চেয়েছিলেন। সামরিক বাহিনী গুলি করে মানুষ হত্যা করতে রাজি হয়নি, সেই কারণে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। জনগণ তার বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে এসেছিল, সেই কারণে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। সেন্ট মার্টিন দিব না, এটা কি বলবো, বোগাস তত্ত্ব। এই বোগাস তত্ত্ব বিশ্বাস করার মানুষ বাংলাদেশে এখন একজনও নাই। যেভাবে তিনি যখন পালিয়ে গেলেন তার পেছনে দাঁড়ানোর মতো একজন মানুষকেও খুঁজে পাওয়া গেল না।